শ্রীলঙ্কায় বোমা হামলায় নিহতদের স্মরণে রাজধানীর বাড্ডার বৌদ্ধ মন্দিরে আয়োজন করা হয়েছে বিশেষ প্রার্থনা। সেখানে এই মুহূর্তে আছেন সহকর্মী আশিক হোসেন, আমরা যাচ্ছি তার কাছে। আশিক, প্রার্থনার বিষয়ে বিস্তারিত আমাদেরকে জানাবেন, আর যারা প্রার্থনায় যোগ দিতে এসেছেন তারা কি বলছেন, কি কি কর্মসূচি মূলত সেখানে রয়েছে, প্রার্থনা ছাড়া আর কিছু যদি থাকে।
দেখুন, আপনি যেটি বলছিলেন যে গতকালকে শ্রীলঙ্কায় যে বিস্ফোরণে যে 2 শতাধিক মানুষ নিহত হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করে আসলে এইখানে প্রার্থনা সভাটি আয়োজন করা হয়েছে এবং এখানে মূলত অংশ নিচ্ছেন বাংলাদেশে যারা শ্রীলঙ্কার নাগরিক রয়েছেন, যারা বিভিন্ন কর্মসূত্রে আসলে বাংলাদেশে রয়েছেন দীর্ঘ সময় ধরে এবং কাজ করছেন বিভিন্ন প্রতিষ্ঠানে এখানকার, তারা মূলত এবং এদের মধ্যে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছেন তারা আসলে এখানে এসে এই প্রার্থনা সভায় অংশ নেবেন। এদের পাশাপাশি বাংলাদেশে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছেন তারাও আসলে তাদের সাথে থাকবেন। মূলত গতকালকের যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় নিহতদের স্মরণে আসলে এই প্রার্থনা সভাটি অনুষ্ঠিত হচ্ছে। এখনও আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি যে প্রার্থনা সভার আয়োজনের যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেই কর্মকাণ্ডগুলোর এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং আমাদেরকে যেটা জানানো হয়েছে যারা এই প্রার্থনায় অংশ নেবেন তাদের অনেকেই পথে রয়েছেন, তারা এসে পৌঁছানো মাত্রই আসলে প্রার্থনাটি শুরু করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। এবং এই আপনি জানেন যে গতকালকে শ্রীলঙ্কায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় কিন্তু যারা নিহত হয়েছেন তাদের মধ্যে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ ছিলেন। তো সকল ধর্মের মানুষ যারা নিহত হয়েছেন সকলের জন্যই কিন্তু এখানে আজকে প্রার্থনা করা হবে। পাশাপাশি বিশ্ব শান্তি, সারা বিশ্বে যেন শান্তি স্থাপিত হয় সেই শান্তি কামনা করেও আসলে এই প্রার্থনায় কথা বলবেন যারা বৌদ্ধ ধর্মগুরু রয়েছেন তারা। পাশাপাশি বিশ্বে যে বিভিন্ন ধর্মের মধ্যে যে হানাহানিগুলো রয়েছে সেই হানাহানি, যুদ্ধ বিগ্রহ যেন না হয় এবং মানুষ সমাজের জন্য যে ক্ষতিকর যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো যেন না থাকে সেই জন্য আসলে এই প্রার্থনাটি অনুষ্ঠিত হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। আমরা আসলে যতটুকু জানতে পেরেছি যে আর কিছুক্ষণের মধ্যে এই প্রার্থনাটি শুরু হবে। এই মুহূর্তে যারা এই প্রার্থনায় অংশ নেবেন তাদের অনেকেই পথে রয়েছেন, তো তারা এসে পৌঁছানো পর্যন্ত আসলে অপেক্ষা করতে হবে এবং যেটা ধারণা করা যাচ্ছে যে মাগরিবের নামাজের পর পরই আসলে এই প্রার্থনাটি শুরু হতে পারে বলে আমাদেরকে একটি ধারণা দেওয়া হয়েছে।
শ্রীলঙ্কায় বোমা হামলায় নিহতদের স্মরণে রাজধানীর বাড্ডায় বৌদ্ধ মন্দিরে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি সেই প্রার্থনায়।
যাতে এই বিপদ থেকে রক্ষা পায় এবং তারা কাটিয়ে উঠতে পারে এই সমস্যা থেকে, আমরা পুণ্যদান করব। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে বান্তেকে মাইক্রোফোন দিচ্ছি। ধন্যবাদ সবাই।
আমরা এখন সম্মিলিতভাবে আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ শ্রীলঙ্কা যে গতকাল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেখানে বহু মানুষ মৃত্যুবরণ করেছে এবং অনেকেই আহত হয়ে এখন হসপিটালে যন্ত্রণা কাতর অবস্থায় আছে।
অন এয়ারে আছে, স্মুথ অপারেশন, smooth operation. ঠিক আছে।
আমরা যারা মৃত্যুবরণ করেছেন তাদের উদ্দেশ্যে পুণ্যদান এবং প্রার্থনা করব এবং যারা বর্তমান আহত অবস্থায় আছে তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে তাদের জন্য আমরা পুণ্যদান এবং প্রার্থনা করব এবং শ্রীলঙ্কার জনগণের জন্য, সকল মানুষের জন্য আমরা আজকে পুণ্যদান সহ প্রার্থনা করব। আমরা এখন সম্মিলিতভাবে বুদ্ধ বন্দনা এবং প্রার্থনা সভা অনুষ্ঠান শুরু করছি।
লাইট ডিস্টার্ব করতেছে, লাইট অফ করো।
সবাই বলুন, নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স।
হ্যাঁ।
নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। ইতি পিসো ভগবা অরহং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন সুগত লোকবিদু অনুত্তর পুরিষ ধম্মসারথি সাক্ষাদেব মানুষানাং বুদ্ধ ভগবতে। স্বাক্ষাত ভগবত ধম্ম সন্দিট্ঠিকো অকালিকো।